আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কবে আসতে যাচ্ছে kuruluş ওসমানের নতুন ভলিউম। সো এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক, বেশি কথা না বলে। আপনাদের কাছে সবথেকে বেশি যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি হলো, এত বন্ধ দেওয়া হয় কেন এই যে সিরিজগুলোতে? অন্যান্য সিরিজে কিন্তু এরকম বন্ধ দেওয়া হয় না, কেন এই সব সিরিজে এত বন্ধ দেওয়া হয়? দেখা যায় তিন থেকে চার মাস বন্ধ থাকে। সো এই তিন থেকে চার মাস বন্ধ থাকার কারণ হচ্ছে একটাই, সেটা হলো ওই সব জায়গায় তুর তুরস্কতে গরম থাকে। তো তুরস্কতে গরম থাকার কারণে তাদের কিন্তু একটা পোশাক পরতে হয়। এই পোশাকগুলো কিন্তু তারা চাইলেও পরতে পারে না, অনেক গরম। সো এই অনেক গরমের ভিতরে কিন্তু এই পোশাক পরে অভিনয় করা একদমই সম্ভব নয়। যখন তুরস্কতে শীতকাল চলে আসে ওই সময় কিন্তু এখানে বরফ পড়ে, আবার শীতের মধ্যে কিন্তু বৃষ্টিও হয়, তাই তাদের ওই সকল পোশাক পরতে আর সমস্যা হয় না। তো আবার যখন শীত চলে আসবে তখন থেকে আবার শুটিং শুরু হয়ে যাবে kuruluş ওসমানের। তার আগ পর্যন্ত সবাই একটু বন্ধ থাকে। আর kuruluş ওসমানের দ্বিতীয় কথা হচ্ছে, kuruluş ওসমানের যারা যারা অভিনয় করে তারা কিন্তু একটা সেটের ভিতরে থাকে। তো এই সেটটা কিন্তু মানে বছরে সবসময় চলতে থাকে, তিন চার মাস, এই যে গরমের তিন চার মাস বাদে আর সকল সময় কিন্তু এখানে শুটিং চলতে থাকে। তো তাদের একটা বা পার্সোনালিটি আছে, সো ওইখানেও তাদের থাকতে হয়, সময় দিতে হয়, ফ্যামিলি আছে তাদেরকেও সময় দিতে হয়। সো সকল কিছু বিষয়ে বিবেচনা করেই এই তিন থেকে চার মাস বন্ধ থাকে। সো এখন আমরা আলোচনা করব যে কবে আসতে যাচ্ছে kuruluş osman নতুন ভলিউম। আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হলো অক্টোবর মাসের প্রথম দিক থেকেই কিন্তু kuruluş ওসমানের নতুন ভলিউমগুলো প্রচার হবে। সো দেখা যাক এখন কবে থেকে শুরু হয়। এখন পর্যন্ত কেউ তেমনভাবে শুটিং সেটে যুক্ত হয়নি, কারণ বেশি দিন হয়নি kuruluş osman শেষ হয়েছে, মাত্র এক মাস শেষ হয়ে মনে হয় এক মাস হয়েছে kuruluş osman ভলিউম শেষ হয়েছে। তো সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আর বেশি দিন সময় নেই। আস্তে আস্তে সময় কিন্তু ঘনিয়ে আসছে। দেখা যায় kuruluş ওসমানের নতুন ভলিউম আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। তো ততদিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আর আপনারা কারা কারা এখনও অপেক্ষায় আছেন kuruluş ওসমানের নতুন ভলিউমের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন।